কই দেখি কোথায় কাটা, কই মামা কাটা বের করে দিচ্ছি, এসো। হ্যালো এভরিওয়ান, কাটা বের করে দিয়েছে, এবার নিয়ে যাও তাড়াতাড়ি, ফার্স্ট। হ্যালো এভরিওয়ান, ঝটপট জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। এসো, এটা নিয়ে যাও, বুজুটা নিয়ে যাও। তাড়াতাড়ি আসো। হুম, বাবু আয় একবার। যত ভাবি আমি দূরে থাকবো সরে, বেশি কেন ভালোবাসি। আসো।
বাবা, মাছটা নিয়ে নাও তো একবার, মাছটা নিয়ে নাও। করাচ্ছি, তুমি মাছটা নিয়ে নাও, তাহলে তো খালি হয়ে যাবে আমার হাতটা। আসো, করাবো, তাড়াতাড়ি আয়। কেন খেতে চাস না বাবু? তুমি খেয়ে নাও, তাহলেই হবে। তাড়াতাড়ি। 3 মিনিট, প্রায় 4 মিনিট হতে চললো, এখনো কেউ জয়েন্ট হলো না। ওর জন্য আমি লাইভে আসি না, একদম আমার বোর লাগে। ধুলো উঠবে, খাবারে পড়ুক ধুলোগুলো, ধরো। কথা দিলাম তোমায়, যত আমি দূরে থাকবো সরে, তত কেন বেশি কেন ভালোবাসি। কবে বুঝবে তুমি মনের কথা, কবে বলবে তোমায় ভালোবাসি। লাইভ থেকে বেরিয়ে যাবো বাবু? আমি চোখ বন্ধ করছি, দেখি তো কে খেয়ে যায়। হ্যাঁ দেখো, 1 2 3। কে খাবে রে? কে খাবে? আমি দেখতেই পাচ্ছি না বুঝুটা কি। তাড়াতাড়ি, উফ, হাতটা জ্বলে যাচ্ছে গো, পুড়ে গেল গো, উফ। কে খাবে, কে খাবে, কে খাবে? আমি তো দেখতে কোন দিকে খাবে, কে খাবে? যা, কে খাবে বাবু? বললাম একটা মাছ আছে, খেয়ে যা। বলা কাকুকে ডাকবো? ডাকবো? ও কাকু, দেখো বাবু খাচ্ছে না। হাসি, ভূমিকম্প হচ্ছে, নড়ছে, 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 শিগগির চলে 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 চলে। দেখো কে আমার সোনা মেয়ে, দেখো আমার সোনা মেয়ে এখানে। ইসি, বা তোমার নাম বলে দাও তো। ইসি ইসি ইসি, হ্যাঁ মাছ খাচ্ছে ইসি। করে দেখি।
না, আর নাই কাটা। ও এটা, তাহলে এটা নিয়ে নাও, এটা ফেলে দাও। চলো হাত ধোবা, চলো আসো। খুব চালান তো না। এসো মাম্মা, ও ভাই। এখানে আয়, কলে আয়, এখানে আয়, কলে আয়।
মামা বাড়ি।
হাত দাও।